সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন কীটপতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংলিশে বলে বাটারফ্লাই। প্রজাপতিকে ইংলিশে কি বলে? বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংলিশে বলে অ্যান্ট। পিঁপড়াকে ইংলিশে কি বলে? অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংলিশে বলে ড্রাগনফ্লাই। ফড়িংকে ইংলিশে কি বলে? ড্রাগনফ্লাই। ড্রাগনফ্লাই মানে ফড়িং। ড্রাগনফ্লাই মানে ফড়িং। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংলিশে বলে হানিবি। মৌমাছিকে ইংলিশে কি বলে? হানিবি। হানিবি মানে মৌমাছি। হানিবি মানে মৌমাছি। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংলিশে বলে স্পাইডার। মাকড়সাকে ইংলিশে কি বলে? স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। স্পাইডার মানে মাকড়সা। এটা হলো গয়াল। গয়ালকে ইংলিশে কি বলে? লেডিবাগ। গয়ালকে ইংলিশে বলে লেডিবাগ। লেডিবাগ মানে গয়াল। লেডিবাগ মানে গয়াল। এটা হলো ঘাস ফড়িং। ঘাস ফড়িংকে ইংলিশে বলে গ্রাসহপার। ঘাস ফড়িংকে ইংলিশে কি বলে? গ্রাসহপার। গ্রাসহপার মানে ঘাস ফড়িং। গ্রাসহপার মানে ঘাস ফড়িং। এটা হলো শুয়োপোকা। শুয়োপোকাকে ইংলিশে বলে ক্যাটারপিলার। শুয়োপোকাকে ইংলিশে কি বলে? ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুয়োপোকা। ক্যাটারপিলার মানে শুয়োপোকা। এটা হলো আরশোলা। আরশোলাকে ইংলিশে বলে ককরোচ। আরশোলাকে ইংলিশে কি বলে? ককরোচ। ককরোচ মানে আরশোলা। ককরোচ মানে আরশোলা। এটা হলো শামুক। শামুককে ইংরেজিতে বলে স্নেইল। শামুককে ইংলিশে কি বলে? স্নেইল। স্নেইল মানে শামুক। স্নেইল মানে শামুক। এটা হলো টিকটিকি। টিকটিকিকে ইংলিশে বলে লেজার্ড। টিকটিকিকে ইংলিশে কি বলে? লেজার্ড। লেজার্ড মানে টিকটিকি। লেজার্ড মানে টিকটিকি।
এটা হলো গোবরে পোকা। গোবরে পোকাকে ইংলিশে বলে বিটলে। গোবরে পোকাকে ইংলিশে কি বলে? বিটলে। বিটলে মানে গোবরে পোকা। বিটলে মানে গোবরে পোকা। এটা হলো মশা। মশাকে ইংলিশে বলে মসকিউটো। মশাকে ইংলিশে কি বলে? মসকিউটো। মসকিউটো মানে মশা। মসকিউটো মানে মশা। এটা হলো কাঁকড়া বিছা। কাঁকড়া বিছাকে ইংলিশে বলে স্করপিয়ন। কাঁকড়া বিছাকে ইংলিশে কি বলে? স্করপিয়ন। স্করপিয়ন মানে কাঁকড়া বিছা। স্করপিয়ন মানে কাঁকড়া বিছা। এটা হলো মাছি। মাছিকে ইংলিশে বলে ফ্লাই। মাছিকে ইংলিশে কি বলে? ফ্লাই। ফ্লাই মানে মাছি। ফ্লাই মানে মাছি। এটা হলো বুলতা। বুলতাকে ইংলিশে বলে ওয়াপস। বুলতাকে ইংলিশে কি বলে? ওয়াপস। ওয়াপস মানে বুলতা। ওয়াসপ মানে বুলতা। এটা হলো ঝিঝি পোকা। ঝিঝি পোকাকে ইংলিশে বলে ক্রিকেট। ঝিঝি পোকাকে ইংলিশে কি বলে? ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঝি পোকা। ক্রিকেট মানে ঝিঝি পোকা। এটা হলো জোনাকি। জোনাকিকে ইংলিশে বলে ফায়ারফ্লাই। জোনাকিকে ইংলিশে কি বলে? ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি। ফায়ারফ্লাই মানে জোনাকি।